ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত লালমাই উপজেলা বিএনপির প্রস্তাবিত সম্মানিত আহ্বায়ক মাসুদ করিম ভাই উপস্থিত আছেন, লালমাই উপজেলা বিএনপির প্রস্তাবিত সদস্য সচিব ইউসুফ আলী মীর পিন্টু উপস্থিত আছেন, আমাদের চার নং বুলিন দক্ষিণ ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক হাফেজ মোহাম্মদ বেলাল ভাই উপস্থিত আছেন, পেরুল দক্ষিণ ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য সচিব রিঙ্কু ভাই উপস্থিত আছেন, বেলঘর দক্ষিণ ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক এবং উপস্থিত আছেন আমার যুব দলের এবং মৎস্যজীবী দলের লালমাই উপজেলার সম্মানিত আহ্বায়ক শাহজাহান ভাই সহ যুব দল, ছাত্র দল সহ সম্মানিত অতিথিবৃন্দ, সালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে এখানে কর্মী সভার যে সমস্ত অতিথি এবং উপস্থিত যে সমস্ত ছাত্র ভাই।